স্ট্রিট ফুড খেতে সবসময় খুব ভালো লাগে। বাজারে বসে স্ট্রিট ফুডের গল্প করছিলাম, হঠাৎ একজন বলে উঠল যে আমাদের বাড়ি থেকে কিছু দূরেই ফুলবাড়ী বাজারে খুব ভালো পেঁয়াজুর চপ পাওয়া যায়। শুনেই দৌড় দিলাম একজনের কাছ থেকে একটা মোটরসাইকেল ধার করে নিয়ে। এক মোটরসাইকেলে তিনজন, সাথে ছিল গ্রামের দুই বন্ধু আসাদুল আর ইয়াসিন। দুজনকে নিয়ে ফুলবাড়ী বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। এই বাজারটা আমাদের গ্রামের বাজার থেকে দুই থেকে তিন কিলোমিটার মতো দূরে। অন্ধকার রাত্রে দুপাশে নারকেল গাছ, এ ছুটে চলেছে পেঁয়াজু খেতে। পেঁয়াজুর দোকানে গিয়ে তো হতাশ, পেঁয়াজু আর নাই, শেষ হয়ে গেছে, শুধু কিছু টুকরা তলানি পড়ে আছে। পেঁয়াজু যে চাচা বানায়, চাচা হতাশ হতে দিল না, খামি নিচ থেকে বের করলো। দেখলাম অনেক খামি আছে পেঁয়াজু বানানোর মতো।
কি কি আছে?
এখানে পেঁয়াজুর বানানোর ক্ষেত্রে পেঁয়াজটাই প্রাধান্য পেয়েছে।
এতে পেঁয়াজ আছে, ঝাল আছে, রসুন আছে, জিরি আছে, আরো স্পেশাল কোনো মশলা আছে?
প্রচুর পরিমাণে পেঁয়াজ দেওয়া আছে, কিছু রসুন আছে, অন্যান্য উপকরণ দিয়ে উনি এই পেঁয়াজু বানায়।
কোন মশলা?
তো শুরু হয়ে গেল আমাদের উদ্দেশ্যে পেঁয়াজু বানানো। দেখতেই ভালো লাগছে। উনি এক এক করে পেঁয়াজু ছাড়ছে, আমরা তেলে পেঁয়াজু ফুটে ওঠার শব্দটা শুনছি। উনি পেঁয়াজু দিচ্ছে, পেঁয়াজু ভাজার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে। তো আমরা বললাম যে এই কড়াইতে যা হবে এই কড়াই সবটাই আমরাই নিব। সেই সেই উদ্দেশ্য নিয়ে পেঁয়াজু বানাচ্ছে। তো পেঁয়াজুর ফাঁকে আমার দুই বন্ধু ডিমের চপ খাওয়ার সিদ্ধান্ত নিল। ওখানে ডিমের চপও বানানো হয়, তো তাদের কাছ থেকে ডিমের চপের রিভিউ নেওয়া হচ্ছে।
তুলে নিচ্ছি। হ্যাঁ,
এটা ডিম দিয়া।
কেমন ইয়াসিন? সেই স্বাদ। হ্যাঁ, কেমন?
বিশাল স্বাদের।
বিশাল স্বাদ, সেই স্বাদ।
ডিমের চপও নাকি অনেক সুস্বাদু। এই বাজারে সিঙ্গাড়াও অনেক বিখ্যাত, খুব ভালো সিঙ্গাড়া বানায় একজন। এই চাচার দোকানে জাস্ট অপোজিটের একটা দোকান, সিঙ্গাড়া খুব বিখ্যাত। তো আমরা যেহেতু পেঁয়াজুর উদ্দেশ্যে গিয়েছি, সিঙ্গাড়া আর খাইনি। আমাদের পেঁয়াজু ভাজা হচ্ছে, ফুলবাড়ী বাজারের বিখ্যাত পেঁয়াজু। এই বাজারটা আমাদের ধানদিয়া চৌরাস্তা বাজার থেকে তিন কিলোমিটার মতো দূরে, আর সাতক্ষীরা থেকে প্রায় তেরো চোদ্দ কিলোমিটার মতো দূরত্ব হবে। তেরো থেকে চোদ্দ কিলোমিটার দূরে ফুলবাড়ী বাজার। বাজারটা মোটামুটি পুরানো বাজার, এখানে ভাজা পোড়ার জন্য বিখ্যাত। এই এই ধরনের পেঁয়াজু আরও দুই তিনজন বানায়, বিশেষ করে পেঁয়াজু আর সিঙ্গাড়া এই বাজারে সবচেয়ে বিখ্যাত।
ভিডিও করলে অসুবিধা নেই তো কাকা?
আসলেই পেঁয়াজুটা অনেক টেস্টি ছিল।
না না না, কোনো অসুবিধা নাও, খাও, মুখে দাও,
শুরু করেন।
খাওয়ার পরে আমরা রিভিউ দিয়েছি পেঁয়াজুর, অনেক সুন্দর পেঁয়াজু, যেখানে পেঁয়াজটাই প্রধান।
তাহলে পেঁয়াজের টেস্টটা বলবা কিরকম বলো,
ইয়াসিন ভাই এরম পাচ্ছে।
পেঁয়াজ, যথেষ্ট পেঁয়াজ আছে।
স্বাদ কেমন সেটা বলো।
স্বাদ ভালো, তবে আর একটু মানে ঠান্ডা হলে আরো ভালো লাগবে।
সেই স্বাদ।
এখন গরম গরম খুব দারুণ টেস্ট, বুঝেছেন?
তুমি বলো কিরকম? দারুণ টেস্ট, সেই স্বাদ।
হুম, হ্যাঁ, সেই স্বাদ।